আমি ইসলাম ধর্ম গ্রহণ করেছি অপরাধে, কাফের বেঈমানের দল আগুন জ্বালাইয়া আগুনের জ্বলন্ত আঙ্গারের উপরে আমার কাপড়গুলো খুলে আমাকে শুয়ে দিত। উত্তপ্ত সেই আগুনে আমার কোমরের গোশতগুলো গলে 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 পরে আগুন নিভে যাইত। শুধু তাই নয়, আগুন যখন নিভে যাইত আবারও আগুন জ্বালায় দিত। আমার কোমর থেকে এইভাবে গোশত যাইতে যাইতে, চর্বি রক্ত যাইতে যাইতে কোমরটা গর্ত হয়ে গেছে। আদৌ পর্যন্ত কোমরে সেই গর্তের দাগ এখনো মিটে যায় নাই। সুবহানাল্লাহ। তাদের মাথার উপরে করাত রাখতো আর বলতো, দিন ছেড়ে দে, ছেড়ে দেওয়া হবে, নতবা তোদেরকে দ্বিখণ্ডিত করে দেওয়া হবে। তারা দিন থেকে সরে যায় নাই, মাথার মধ্যে করাত রেখে পুরা দেহটাকে দ্বিখণ্ডিত করে দেওয়া হতো। শুধু তাই নয়, লোহার চিরুনি এনে শরীর থেকে আশ্রয়িয়া গোশতগুলো হাত থেকে আলাদা করে দেওয়া হতো। এরপরেও তো তাদেরকে ইমান থেকে হটানো যায় নাই, ইমান থেকে তাদেরকে দূরে সরাইতে পারে নাই। ওরে সাহাবীরা, ধৈর্য ধরো, ধৈর্য ধরো, আল্লাহ পাক এমন একটা সময় তোমাদের মাঝে আল্লাহ পাক এনে দিবেন, যেই সময় ইসলামের ঝান্ডা উঁচু হবে, কালিমার ঝান্ডা উঁচু হবে, আর মুসলমানরা বিজয় লাভ করবে। জোরে বলি সুবহানাল্লাহ। من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له. ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيبنا وطبيبنا وطبيب قلوبنا وطبيب قلوبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله الله تعالى بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا.
أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. سبحان الذي أسرى بعبده ليلا من المسجد الحرام ليلا من المسجد الحرام إلى المسجد الأقصى الذي باركنا باركنا حوله لنريه من آياتنا إنه هو السميع البصير. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم ونحن على ذلك لمن الشاهدين.
روح الفتى اللي أهالي آلولو ما
ما يرب.
دم حمل آل عود دم حمل عكلا بمهال مديش دم ذي محكن به يا رب إلى آل عو به يا رب آل عطي اللصامك دم حمل آل عود دم حمل عل سمها الله لي ملاع لبريال للود محلو ليرك الذوانيرك الشوانير.
ধ্বংস করে দিলেন আল্লাহ পাক। সুতরাং তারা দাওয়াত প্রত্যাখ্যান করলো, দাওয়াত মানল না। নবীজি দাওয়াত দেওয়া শুরু করলেন। প্রাথমিক পর্যায়ে এত কঠিন, এত জটিল, বেঈমানের দল মুসলমানদেরকে যেখানেই পায় সেখানেই তারা তাদের উপরে নির্মম নির্যাতন শুরু করে দেয়। হযরতে খলিফাতুল মুসলিমিন ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাসন আমলে একজন প্রবীণ সাহাবী ছিলেন হযরতে খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু। তাকে ডাক দিয়ে বলেন, আপনি তো ইসলামের প্রথম যুগের সাহাবী, দ্বীনের জন্য ইসলামের জন্য কেমন কোরবানি করতে হয়েছে আমাদেরকে একটু নসিহত করুন, আমাদেরকে একটু দিক নির্দেশনা আপনি দেন। এই কথা বলার পরে হযরতে খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু পিছনের দিক থেকে কোমর থেকে চাদরটা উঠাইলেন। পিছনের দিক থেকে চাদর ওঠানোর পর সাহাবে কেরাম লক্ষ্য করে দেখে তার কোমরের ভিতরে বড় বড় গর্ত হয়ে আছে, বড় বড় গর্ত হয়ে আছে। খলিফাতুল মুসলিমিন জিজ্ঞেস করলেন, কি ব্যাপার, আপনার কি জীবনে কোনোদিন বসন্ত রোগ হয়েছে নাকি? আপনার কোমরের ভিতরে কোনো গোশত নাই, এমন চিকন কোমর তো কোনো সময় আমরা দেখি নাই। হযরতে খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন বললেন, ও আমার সাহাবীরা, বন্ধুরা শোনো, আমি ইসলাম ধর্ম গ্রহণ করেছি অপরাধে। কাফির বেঈমানের দল আগুন জ্বালাইয়া আগুনের জ্বলন্ত আঙ্গারের উপরে আমার কাপড়গুলো খুলে আমাকে শুয়ে দিত। উত্তপ্ত সেই আগুনে আমার কোমরের গোশতগুলো গলে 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 পরে আগুন নিভে যাইত। শুধু তাই নয়, আগুন যখন নিভে যাইত আবারও আগুন জ্বালায় দিত।
আমার কোমর থেকে এইভাবে গোশত যাইতে যাইতে, চর্বি রক্ত যাইতে যাইতে কোমরটা গর্ত হয়ে গেছে। আদৌ পর্যন্ত কোমরে সেই গর্তের দাগ এখনো মিটে যায় নাই। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, মুসলমানরা নবীজির কাছে অভিযোগ করলেন, ওগো পয়গম্বর, আবু দাউদ শরীফের বর্ণনা, নবীজি কাবার দেয়ালের সাথে টেক লাগায়া বসে আছেন। সাহাবে কেরাম আসলেন, ওগো নবীজি, আলা তাদউল্লাহ লানা আলা তানতাসিরু লানা, আপনি কি আমাদের জন্য দোয়া করবেন না? আপনি কি আমাদের জন্য আল্লাহর কাছে সাহায্য চাইবেন না গো নবী? বেঈমানের দল আমাদের উপরে এত পরিমাণ নির্যাতন করতেছে, আমাদের তো নির্যাতনে নিপীড়নে আমাদেরকে অতিষ্ঠ করে ফেলেছে। নবীজি বললেন, ও সাহাবীরা শোনো, তোমাদের পূর্বের যুগের লোক ছিল, ইমানের উপরে তারা এত অবিচল ছিল, ইমান নষ্ট করার জন্য কাফির বেঈমানের দল তাদের মাথার উপরে করাত রাখতো আর বলতো, দিন ছেড়ে দে, ছেড়ে দেওয়া হবে, নতবা তোদেরকে দ্বিখণ্ডিত করে দেওয়া হবে। তারা দিন থেকে সরে যায় নাই, মাথার মধ্যে করাত রেখে পুরা দেহটাকে দ্বিখণ্ডিত করে দেওয়া হতো। শুধু তাই নয়, লোহার চিরুনি এনে শরীর থেকে আশ্রাইয়া গোশতগুলো হাত থেকে আলাদা করে দেওয়া হতো। এরপরেও তো তাদেরকে ইমান থেকে হটানো যায় নাই, ইমান থেকে তাদেরকে দূরে সরাইতে পারে নাই। ওরে সাহাবীরা, ধৈর্য ধরো, ধৈর্য ধরো, আল্লাহ পাক এমন একটা সময় তোমাদের মাঝে আল্লাহ পাক এনে দিবেন, যেই সময় ইসলামের ঝান্ডা উঁচু হবে, কালিমার ঝান্ডা উঁচু হবে, আর মুসলমানরা বিজয় লাভ করবে। জোরে বলি সুবহানাল্লাহ। মুসলমানদের উপরে এমন নির্যাতন শুরু হয়ে গেল।